একের পর এক বন্ধুর সাথে বিচ্ছেদ, এবার সৌমিতৃষাকে নিয়ে একই অদ্ভুত মন্তব্য করল Adrit Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি Soumitrisha Kundu আগামীতে হইচইয়ের নতুন সিরিজ কাল রাত্রিতে অভিনয় নিয়ে ব্যস্ত রয়েছেন। বর্তমানে শুটিং চলছে সেই মেগার। নিজের এই নতুন কাজের খবর অভিনেত্রী নিজেই ভাগ করে নিয়েছেন। তাকে শেষবার গত বছর দেবের সঙ্গে প্রধান ছবিতে দেখা গিয়েছিল, তবে মাঝে অনেক ঘটনা ঘটে গিয়েছে। বন্ধুত্ব টেকেনি তন্নিলাহা রয়ের সঙ্গে। এমনকি অভিনেত্রী এমনও মন্তব্য করেছে, ঈশ্বর আমার মঙ্গল চান, ভীষণ মঙ্গল চান, এই জন্যই অনেকের কাছ থেকে আমি বিদায় নিতে পেরেছি, এতে আমি খুশি। তবে Adrit Roy এবার সৌমিতৃষার মন্তব্য নিয়ে এবার মুখ খুলল। আদৃত বলেন, সবারই একটা নিজস্ব চিন্তাভাবনা থাকে, চেতনা থাকে, এক একজনের থিম আর মাইন্ড সেট আপ এক এক রকম। আদৃত বলেন, আমি সবসময় চাইতাম ও অনেক বড় একজন অভিনেত্রী হোক, ও খুব ভালো করুক অভিনয়ে। আমি আগেও এমনটা চাইতাম, এখনও ওর ভালো চাই। যার সাথে দুই থেকে তিনটা বছর কাজ করেছি তার মন্দ চাইতে পারি না। তো বন্ধুরা, আদৃতের এই সৎ মন মানসিকতা নিয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।